শেখ হাসিনার মৃত্যুদণ্ড, নয়াদিল্লির সতর্ক কূটনীতি। এবং সর্বশেষ জানাবো, হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে ভেঙে পড়েছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুদণ্ড, নয়াদিল্লির সতর্ক কূটনীতি। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সংক্ষিপ্ত বিবৃতিটি নিছক কূটনৈতিক প্রতিক্রিয়া নয়, বরং এই বিবৃতির ভাষা, শব্দচয়ন ও সুর সবকিছুই নয়াদিল্লির দীর্ঘমেয়াদী কৌশলগত নীতি, আঞ্চলিক নিরাপত্তা এবং পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতা উপলব্ধির বড় এক ইঙ্গিত বহন করে। নয়াদিল্লির বিবৃতিটি নিম্নরূপ। বিবৃতিটিতে যে সংযম এবং কৌশলগত ভারসাম্যের নিপুণ মিশ্রণ লক্ষ্য করা যায়, তা ভারতের আঞ্চলিক ভূরাজনৈতিক সতর্কতা এবং Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক গতিপথের প্রতি তাদের নিবিড় পর্যবেক্ষণের প্রমাণ। বিবৃতির তিনটি কৌশলগত স্তম্ভ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সংক্ষিপ্ত বিবৃতিটি তিনটি মূল স্তম্ভের ওপর ভিত্তি করে গঠিত, যা নয়াদিল্লির কৌশলগত অভিপ্রায়কে স্পষ্ট করে তোলে। এক, অবগত থাকা। ভারত Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর ঘোষিত রায় লক্ষ্য করেছে বা নোট করেছে। এই ভাষা ব্যবহার করে ভারত Bangladesh এর অভ্যন্তরীণ বিচার প্রক্রিয়া থেকে কৌশলগত দূরত্ব বজায় রেখেছে, অন্যদিকে Bangladesh এর রাজনৈতিক গতিধারার ওপর তাদের পর্যবেক্ষণ অব্যাহত রেখেছে, তাও প্রকাশ করেছে। দুই, শান্তি ও স্থিতিশীলতা। ভারত এই বিবৃতিতে তার কৌশলগত নীতি শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতার উপর জোর দিয়েছে এবং এটিকে Bangladesh এর জনগণের স্বার্থের সঙ্গে যুক্ত করেছে। Bangladesh এর স্থিতিশীলতা ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা, সীমান্ত ব্যবস্থাপনা এবং অর্থনৈতিক করিডোরের জন্য কৌশলগতভাবে অপরিহার্য। তিন, কৌশলগত ভারসাম্য। বিবৃতিতে বলা হয়েছে, we will always engage constructively with all stakeholders to that end. ভারতের অঙ্গীকার সকল স্টেক হোল্ডারদের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকার। এটি ভারতের আঞ্চলিক ভূরাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য একটি কৌশলগত পদক্ষেপ। এই দ্ব্যর্থবোধক বাক্যের মাধ্যমে নয়াদিল্লি একক রাজনৈতিক পক্ষ বা ব্যক্তিত্বের ওপর নির্ভরশীলতা ত্যাগ করে ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক রূপান্তরের জন্য উন্মুক্ত চ্যানেল বজায় রাখার বার্তা প্রদান করে। সংযত অবস্থান নাকি কৌশলগত দূরত্ব, ভারত সরাসরি রায় সমর্থন বা বিরোধিতা কোনোটি না করে একটি সতর্ক কৌশলগত দূরত্বের নীতি প্রতিফলিত করেছে। একসময় শেখ হাসিনার প্রতি ভারত স্পষ্ট রাজনৈতিক সমর্থন বা তোষণ নীতি অনুসরণ করলেও এখন মৃত্যুদণ্ডের পর্যায়ে এসে অবগত থাকার ভাষা ব্যবহার করে ভারত পূর্ববর্তী একতরফা সমর্থনের দায় কমানোর নীতি অনুসরণ করছে। এর মাধ্যমে ভারত দেখাতে চায় যে Bangladesh এ একটি বৈধ অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়া চলছে, যাতে বিরোধী অবস্থান নিলে ভারতীয় হস্তক্ষেপের অভিযোগ উঠতে পারে। সবচেয়ে বড় পরিবর্তনটি এসেছে সব অংশীজনের সঙ্গে যুক্ত থাকতে ইচ্ছুক এই ইঙ্গিতের মাধ্যমে।
এটি স্পষ্ট বার্তা দেয় যে ভারত আর bangladesh এর কোনো একক রাজনৈতিক শক্তির ওপর নির্ভর করছে না, বরং উদীয়মান নতুন ক্ষমতার কেন্দ্রগুলোর সঙ্গেও কাজ করতে প্রস্তুত। এটি ইঙ্গিত করে যে অতীতের দিল্লি ঢাকা অক্ষ এখন বাস্তব রাজনীতির প্রেক্ষাপটে আরও ভারসাম্যপূর্ণ ও হিসেবি হয়ে উঠেছে। ভূরাজনৈতিক ঝুঁকি ও ভারতের জাতীয় স্বার্থ। bangladesh এর রাজনৈতিক অস্থিরতা ভারতের চারটি মৌলিক কৌশলগত স্বার্থে ঝুঁকি সৃষ্টি করতে পারে। এই স্বার্থগুলো রক্ষার জন্যই নয়াদিল্লির সতর্ক প্রতিক্রিয়া। ক. সীমান্ত নিরাপত্তা। bangladesh এর দীর্ঘমেয়াদী অস্থিরতা ভারত bangladesh সীমান্তে নিরাপত্তাহীনতা এবং সহিংস কার্যকলাপ বৃদ্ধির সম্ভাবনা তৈরি করতে পারে। খ. মানবিক সংকট। রায়কে কেন্দ্র করে সংঘাত বাড়লে উভয় দেশে মানবিক সংকট তৈরি হতে পারে। ভারতের বিবৃতি শান্তি ও স্থিতিশীলতার উপর জোর দেয়া এই উদ্বেগকেই প্রতিফলিত করে। গ. ভূরাজনৈতিক প্রতিযোগিতা। চীন ও যুক্তরাষ্ট্র উভয়ই bangladesh প্রশ্নে আগ্রহী। ভারত চায় না যে bangladesh এর রাজনৈতিক রূপান্তরের অন্য কোনো শক্তি প্রভাবশালী ভূমিকা রাখুক। তাই ভারত কনস্ট্রাকটিভলি এনগেজ থাকার মাধ্যমে কূটনৈতিক সক্রিয়তা বজায় রাখার বার্তা প্রদান করে। ঘ. আঞ্চলিক বাণিজ্য ও সংযোগ রাজনীতি। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বাণিজ্য এবং সংযোগ প্রকল্পের সাফল্য bangladesh এর রাজনৈতিক স্থিতিশীলতার ওপর নির্ভরশীল। শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিয়ে ভারতের প্রতিক্রিয়া মূলত একটি কৌশলগত সতর্ক অবস্থান। অতীতে যে আবেগপূর্ণ ও পক্ষপাতমূলক সম্পর্ক ছিল তা এখন আঞ্চলিক নিরাপত্তার প্রেক্ষাপটে আরও ভারসাম্যপূর্ণ ও হিসেবি হয়ে উঠছে। নয়াদিল্লির কূটনৈতিক ভাষায় নিপুণ মিশ্রণ, We will always engage constructively with all stakeholders. এই সতর্ক ও ভারসাম্যপূর্ণ বিবৃতি ইঙ্গিত দেয় যে ভারত এখন কোনো একক পক্ষের প্রতি সমর্থন না দেখিয়ে বরং একটি টেকসই সমাধান চাইছে, যা কেবল bangladesh এর জনগণের স্বার্থই নয়, বরং সমগ্র অঞ্চলের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করবে। ভবিষ্যতের কূটনীতির জন্য এই বহুপক্ষীয় সম্পৃক্ততার ভারতীয় নীতিটি তাদের নৈতিক অবস্থান হবে বলে প্রত্যাশা করা যায়। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে ভেঙে পড়ছে আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও পতিত আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলার প্রথম রায় গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঘোষণা করেছে। পতিত দলটির সর্বোচ্চ নেতা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয় মারাত্মকভাবে ভেঙে পড়েছে তৃণমূল থেকে শীর্ষ নেতৃত্ব। রায় যাতে ঘোষণা করতে না পারে সেজন্য গত কিছুদিন যাবৎ অন্তর্বর্তী সরকার ও আদালতকে নিয়ে নানা হুমকি ধমকি সহ তির্যক মন্তব্য ছুড়ে বক্তব্য দিয়েছেন দলটির শীর্ষ নেতৃত্ব। বিশেষ করে রায় ঠেকাতে গত এক সপ্তাহ ধরে লকডাউন, বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল এবং শাটডাউনের মতো কর্মসূচি ঘোষণা করে জনমনে ভীতি ও আতঙ্ক তৈরির ছক কষে পতিত দলটি। ঢাকা মহানগর আওয়ামী লীগের এক শীর্ষ নেতা আলাপকালে এই প্রতিবেদককে বলেন, আওয়ামী লীগ ক্ষমতার চিন্তা বাদ দিয়ে দলীয় প্রধান শেখ হাসিনার বিচার কার্যক্রমকে নিয়ে বেশি চিন্তিত।
আদালত যদি শেখ হাসিনার রায় ঘোষণা করতে পারে তাহলে আগামী নির্বাচনও করে ফেলতে পারবে, এই ধারণাকে মাথায় রেখেই মূলত পরিকল্পনা সাজানো হয়েছিল। এজন্য দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের ঢাকায় জড়ো করা হয়েছিল। সতেরো তারিখ অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলার জন্য ঢাকাকে বেছে নেওয়া হলেও নেতাকর্মীরা ওইভাবে কেউ মাঠে নামেনি। ওই নেতা আরো বলেন, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর অগোচরে ঢাকার বিভিন্ন অলিতে গলিতে ঝটিকা মিছিল বের করার কথা ছিল। ঢাকার বাইরে কিছু জেলায় শাটডাউন কর্মসূচি পালন হলেও কঠোর নিরাপত্তার কারণে ঢাকায় নামতে নেতাকর্মীরা সাহস পায়নি। তাছাড়া তেরো তারিখ লকডাউনকে কেন্দ্র করে তৃণমূলের অনেক নেতাকর্মী গ্রেফতার হয়েছে। এর আগে যারা গ্রেফতার হয়েছিল ছাড়া পেয়ে তাদের বেশিরভাগই হতাশায় ভুগছে এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। এখন দলীয় সভাপতির মৃত্যুদণ্ড ঘোষণা হলেও মাঠে নামার মতো নেতাকর্মী আসলে নেই বললেই চলে। প্রত্যেকেরই তো পরিবার রয়েছে, অনেকেই আছে গ্রেফতার হলে তাদের পরিবার দেখভাল করার মতো কেউ থাকে না, জামিন ধরারও কেউ নেই। এখানে নানা ভোগান্তি পোহাতে হচ্ছে। তাছাড়া কেন্দ্রীয় নেতারা তো বিদেশে গিয়ে আরাম আয়েশে আছেন, কিছু হলেই কর্মসূচি ঘোষণা করছেন এবং কর্মসূচি বাস্তবায়নে নির্দেশনা দিয়েই শেষ করছেন। এই বিষয়টিও তৃণমূল পর্যায়ের ভুক্তভোগী নেতাকর্মীরা অনুধাবন করতে পারছে। রাজনৈতিক সূত্র বলছে, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব মনে করেছিল বিদেশে বসে থাকলেও তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা তাদের নেত্রীর রায় ঘোষণার প্রতিবাদে মাঠে নামবেন, আন্দোলন করবেন, দু চারটি বাসে আগুন দিয়ে হলেও আতঙ্ক ছড়িয়ে আগুন সন্ত্রাস করে তাদের শক্তিমত্তা জানান দেবেন। আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা এখন বুঝতে পারছেন তাদের ব্যবহার করা হচ্ছে। এই জন্য দলটির শীর্ষ নেতার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হলেও কার্যত প্রতিবাদ করার জন্য কার্যত কেউ মাঠে নামেনি। বিশেষ করে ঢাকার মতো জায়গায় তাদের দীর্ঘদিনের আন্দোলনের সূতিকাগার হিসেবে ফলাও করলেও কেউ প্রতিবাদ মিছিল পর্যন্ত করার সাহস দেখাতে পারেনি। এতে বোঝা যায় অতীতের আচরণে তৃণমূল দিন দিন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের ওপর ক্ষুব্ধ হয়ে উঠছে। এদিকে গত তেরো নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার দিনক্ষণ নির্ধারণ করা হয়। ওই দিন আদালত যাতে রায়ের তারিখ ঘোষণা করতে না পারে সেই জন্য অন্তর্বর্তী সরকারকে নানা হুমকি ধমকি দিয়ে সারা দেশে সকাল সন্ধ্যা লকডাউন ঘোষণা করে পতিত আওয়ামী লীগ। যদিও দলটির শীর্ষ পর্যায়ের সব নেতাই বিদেশে এবং আত্মগোপনে রয়েছেন। বিশেষ করে ভারতের কলকাতা ও দিল্লিতে অবস্থান করা শীর্ষ নেতৃত্ব সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে অডিও ভিডিও বার্তা পাঠিয়ে একটি অস্থিতিশীল পরিবেশ ও আতঙ্ক ছড়ানোর জন্য দেশের অভ্যন্তরে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের উস্কানি দেন। তারই ধারাবাহিকতায় বাসে আগুন দেওয়া সহ নানা নাশকতায় মেতে উঠলেও গতকাল দলটির আত্মগোপনে থাকা নেতাকর্মীদের রাজধানীতে একটি প্রতিবাদ মিছিল করার চিত্র চোখে পড়েনি। যদিও রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে বাসে আগুন লাগানোর ঘটনায় এর আগে ছাত্রলীগের একটি বড় অংশকে আটক করে পুলিশে দেওয়া হয় বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে নিরাপদে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে পতিত আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায়ের নেতা ও সরকারের মন্ত্রী পরিষদ সহ আওয়ামী লীগের পুরো বডি আত্মগোপনে চলে যান। সংশ্লিষ্ট সূত্র বলছে, পতিত আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা জুলাই গণহত্যার দায় মাথায় নিয়ে ভারতের দিল্লিতে অবস্থান করছেন। সেই সাথে কেন্দ্রীয় আওয়ামী লীগের একটি বড় অংশ এবং সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতৃত্বের একটি বড় অংশ সহ ক্ষমতাচ্যুত দলটির এমপি মন্ত্রীর একটি বড় অংশ মিলে অন্তত দুই হাজার জনশক্তি ভারতের কলকাতার নিউ টাউন, ইডেন গার্ডেন এবং তার আশেপাশে অবস্থান করছেন। পাঁচ আগস্ট বিতাড়িত হওয়ার পর পলাতক নেতাকর্মীরা সর্বত্র কোণঠাসা হয়ে পড়েন। যদিও রাজনৈতিক নানা মেরুকরণে এক বছরের মাথায় ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেন পতিত দলটির নেতাকর্মীরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।